আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি MS Shafi ট্রেডে, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় একজন মানুষ, সেটা হচ্ছে রুবেল ভাইয়া। আজকে কিন্তু আর ক্যাসাভিলার প্রোডাক্ট কাউন্ট মানে কার্টুন থেকে খুলে আনবক্স অবস্থায় দেখাচ্ছি না, একেবারে সরাসরি মাস্টার গোডাউন যেটা ভাইয়াদের শোরুমের পাশেই, এখানে নিয়ে আসি। এখান থেকে একেবারে জাস্ট কার্টুন কার্টুন থেকে আমরা দাম বলে দিব। আর মূল যে আমরা গোডাউন ছিল সেটাই নিয়ে তো আমরা ইম্পোর্টের পরপরই ভিডিও দিছি, ওখানে তো দেখছেন কি অবস্থা। আর এই আপডেটটা শুধু জাস্ট দেওয়া, কারণ রমজান, রোজার ঈদ, কুরবানি ঈদ মানেই হচ্ছে সবাই একটু নতুন হাঁড়ি পাতিল কেনে বা পছন্দের জিনিস কেনে, এই জন্য আপডেটটা দিতে আসা। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি। আগে বলেন এই শোরুমে আসবো কিভাবে?
এই শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে এই যে MS Sofi Trade, দোকান নাম্বার 73, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বড় বিল্ডিংটা আছে নিচতলায়, 73 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
হুম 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 জি
আর এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেও আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে। তো রুবেল ভাই, আজকে আমি ক্যাসাভিলার যতগুলো মডেল আপনার স্টকে এই মুহূর্তে আছে কোনোটা বাদ দিব না, ঠিক আছে?
জি জি ঠিক আছে, আজকে সবগুলো আমি দেখাচ্ছি।
সেটা 6 পিসের হোক, 12 পিসের হোক, 14 পিসের হোক, যা হোক।
আমি এখানে আর আনবক্সিং করলাম না, সব বক্স ইনটেক, কারণ হ্যাঁ কাইসাভিলার যারা পুরাতন কাস্টমার তারা কাইসাভিলার মডেল দেখলেও বুঝতে পারে এটা এই মডেলের, তাদেরকে আর দেখানো খুলে দেখানোর প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকবার দেখাইছি আনবক্স করে। এটা কোন মডেল? হ্যাঁ আচ্ছা, এই মুহূর্তে সবচেয়ে হাই প্রোডাক্ট হচ্ছে 66 83 এবং 66 84, গোল্ডেন আর সিলভার।
83 84। হ্যাঁ, তবে আমি একটা কথা বলে দিই আপু, আমি আজকে যে ভিডিওটা দিতেছি এটা আমাদের একটা ধামাকা অফার থাকবে, এটা ধামাকা অফার থাকবে, মানে আনবিলিভেবল, মানে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে এই প্রাইসে দিতেছে।
তো বলেন প্লিজ ভাইয়া, অফার থাকবে আগের প্রাইসের চেয়ে কম? আমার কিনতে মনে চাইবে না তো আবার?
অবশ্যই আপনারও কিনতে মন চাইবে আজকে যে প্রাইসটা বলবো।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
তবে এই প্রোডাক্টটা যারা এই ভিডিও দেখে এটা অর্ডার করবেন, এটা 5 রমজান পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
হুম আচ্ছা, ভিডিও পাবলিক থেকে 5 রমজান, আর কি একটু বাড়ানো যায় না?
5 রমজান পর্যন্ত আপু যে প্রাইসটা দিব এর আগে খালি হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ, এর আগে খালি হয়ে যাবে।
মানে প্রোডাক্ট থাকবে না? আচ্ছা, গোডাউন ফাঁকা করা অফার, ঠিক আছে।
জি, তবে আমি আজকে একটা কোনটা দিয়ে শুরু করব বলেন?
বলেন, আমার এটাই ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ, 66 83।
66 83, এটা হচ্ছে 12 পিসের সেট, 12 পিস।
হুম
এই যে ক্যাপাসিটি গুলো এখানে দেওয়া আছে, যেটা মধ্যে 4টা ক্যাসারোল থাকবে, একটা মিল প্যান, একটা ফ্রাই প্যান।
হুম
এটা প্রিভিয়াস মানে পূর্বে সেল ছিল, প্রাইস ছিল আরো বিগত এক বছর আগে 7500 টাকা।
হুম
এখন এটা মার্কেটে কেউ 8000 8500 টাকা বিক্রি করতেছে।
যে যেভাবে নিয়ে পারছে।
তবে আমাদের যে অফারটা বললাম 5 রমজান পর্যন্ত অফারটা থাকবে, অফার প্রাইস থাকবে অনলি মাত্র 7000 টাকা।
হুম
অনলি সিরিয়াসলি অনলি 7000 টাকা, 500 টাকা কম পাইতেছেন।
সিরিয়াসলি 500 টাকা কম?
তবে এখানে কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমারের দিয়ে নিতে হবে, সেটা বলে দিতেছে।
ওয়াও।
অনেকে আবার ফোন করে ভাবে ডেলিভারি চার্জ এখানে সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না একসাথে তো সবকিছু সম্ভব না।
এখানে আমরা যতটুকু প্রাইসের ক্ষেত্রে ছাড় দেওয়ার আমরা ছেড়ে দিতেছি। এটা 5 রমজান পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 66 83 মডেল।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যেটা 66 82 বলি আমরা গোল্ডেনটাকে, আর 66-83 বলি স্টিলটাকে, মাপ কিন্তু একই দেখেন, এইটাও 16 সিএম, এইটাও 16 সিএম, তারপরে এইটা হচ্ছে 18 সিএম, এটা হচ্ছে 20 সিএম, আর এইটাও 24, এইটাও 24, ঠিক আছে।
এটা দুইটা কালার হয়, একটা গোল্ডেন হয়, একটা সিলভারের হয়। গোল্ডেনটা আর এটা 66 83 স্টেনলেস স্টিলের, স্টিল কালারটা, বড় হয় 24 সিএম, ফ্রাই প্যানটাও 24। যে এগুলো একটা মডেল 66-83, এটার প্রাইস থাকবে হ্যাঁ 66-82 প্লাস এখানে আরেকটা আছে 66-84, 66-85, যেটা টেম্পারেচার নব, এটারও প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
এবং 66-82 7000 85। আচ্ছা আচ্ছা, হ্যাঁ টেম্পার নব 7000। কি বলে আজকে দি পুরা উড়া ধুরা সব, কি বলে এই চারটা মডেল আরো আছে।
এটারও প্রাইস হ্যাঁ আজকে উড়া দুরা প্রাইস থাকবে। এখানে এগুলো 7000 টাকা। চারটা মডেল না আরো আছে, এই যে দেখাচ্ছি 66-66 কেতলি সহ 12 পিসের সেট, এটাও 7000 টাকা থাকবে প্রাইস।
এইটা এইটা আপনার হইছে কি,
হ্যাঁ এটা বললাম না ধামাকা অফার, আমি প্রাইসটা আগেই বলছি, আপনারও নিজেরও বিশ্বাস হবে না যে প্রাইসটা দিতেছি।
এই বড় পাতিলের এইটাই কেটলি সহ এইটাও 7000।
এই বড় পাতিল, হ্যাঁ 7 লিটারের সবচেয়ে বড় হাঁড়ি, KAISA VILLA সেটের মধ্যে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা, মাত্র 7000 টাকা।
আল্লাহ গো, এইটাও মাত্র 7000।
এটাও পেয়ে যাবেন।
এটার মডেল নাম্বারটাও আগে একটু দেখেন, দেখেন এই যে 66 66, 4টা 6।
66-66, এই যে 66-66 কেতলি সহ 12 পিসের সেট, 6টা হাঁড়ি।
আর এইটার আরেকটা আছে না কেটলির জায়গায় ওই যে কি যেন থাকে, হ্যাঁ
ওটা কেতলির জায়গায় একটা সসপ্যান থাকে, ওই ভেরিয়েন্টটা আমাদের কাছে নেই। হ্যাঁ শেষে এই ভেরিয়েন্টটা আছে, এটা নিতে পারবেন মাত্র 7000 টাকা।
শেষ হয়ে গেছে। ফাইন ফাইন, ঠিক আছে,
প্লাস এখানে আরেকটা বলে দিই 66-18, যেটা ভাইরাল প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে অনলি মাত্র 6000 টাকা অফার প্রাইসে।
7000। হ্যাঁ হ্যাঁ, 6500 টাকারটা মাত্র 6000 টাকা।
আগে কি প্রাইস ছিল সেটা আমি এখন বললাম না, মানে বর্তমান আমাদের যে প্রাইসটা দিচ্ছি এটা 5 রমজান পর্যন্ত থাকবে অফারটা।
আচ্ছা বলতেই চাচ্ছেন না। আচ্ছা
এখন নিলে এটা 6000 টাকা।
6000 টাকা,
5 রমজানের পরে 6 রমজানে যাবেন, আগের যে প্রাইসগুলো ছিল সেই প্রাইসে কিনতে হবে, সেই প্রাইসে কিনতে হবে।
সেইটাই যোগ হবে, ঠিক আছে। সেটা ভাইয়ের কাছ থেকে নিলেও এই একই প্রাইসে কিনতে হবে
এখন নিলে হ্যাঁ এখন আপনি 66-18 12 পিসের 9 লেয়ারে এটা পাবেন মাত্র 6000 টাকা।
6000 টাকায়। দেখেন যেটার মধ্যে ওই একই কিন্তু মাপ, 16 16 18 20 24 24, ওদের মাপগুলো একই হয়, তবে এই মুখের মাপের মধ্যেও লিটারে পার্থক্য হয়, লিটারে পার্থক্য হয়, ঠিক আছে।
পার্থক্য হয়, জি পার্থক্য হয়।
এখন আসবো কি
এটা গেল আপনার 18। এখন আমরা ছোট সেটগুলোতে চলে যাই।
ছোট, হ্যাঁ হ্যাঁ,
ছোট সেটগুলো যেমন এই যে এটা আছে 10-43 6 piece set, এটা কিন্তু অনেকদিন ছিল না, মাঝে বিগত অনেক সময় ছিল না
6 piece set. হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেকে আছে 66-18 বড়টা 12 পিস না নিয়ে এইটার হ্যাঁ নেয়, হ্যাঁ এত লাগে না।
এরকম ছোট সেট নিতে। অনেকে বলে ভাই ছোট ফ্যামিলি আমাদের আসলে অতগুলো প্রয়োজন নেই, আমাদের দুই একটা তিনটা হারিয়ে হলে হয়ে যায়। এটা যেমন পাবেন আপনার 2.5 লিটার, 4.5 লিটার, 6.1 লিটার,
তাও কিন্তু এটার মধ্যে বেস্ট কি জানেন, একদম 16 সিএমটা কিন্তু নাই, 16-র দুইটার একটাও নাই।
না
এখানে শুরুটাই হয়েছে 18 22 24, ঠিক আছে।
24। এটা সেটটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 4800 টাকা, অফার প্রাইস মাত্র 4000 টাকা। অফার প্রাইস মাত্র 4000 টাকা।
চমৎকার। আজকে মানে শফি ট্রেডের গোডাউন ফাঁকা করব আমরা, শফি ট্রেডের গোডাউন ফাঁকা।
হ্যাঁ ধামাকা। আমি কি বলছি যে আপনি হয়তো 5 রমজান মতো যাওয়া লাগবে না, তারপরে বলতেছি 66-27 এটা অফার দিতে হবে, ফ্ল্যাট ঢাকনা, এটাও 6 পিসের set, 9 লেয়ারের, এটা 9 লেয়ারের 66-27 মডেল।
আমার পছন্দের এইটাই অফার দেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে ফ্ল্যাট ঢাকনা, অবশ্যই অবশ্যই, 9 bottom, 9 layer bottom. 27, 66 27 বলেন।
এটা আমাদের এমনি প্রিভিয়াস প্রাইস ছিল 5800 টাকা, এখন প্রাইস থাকবে অনলি 5300 টাকা। ফুল সেটটা 5300 টাকা পাচ্ছেন 6 পিসের।
5300, 5300, ওকে ডান।
জি তারপরে চলে যাই মাল্টিটাই দিতে হবে, ওহো সবটা দিতে হবে।
তারপর মাল্টিটাই দেন। অবশ্যই সবটাই সবটাই আপনি বলছেন যে কয়টা আছে সবগুলা।
আচ্ছা ইনশাল্লাহ সবটা দেওয়ার চেষ্টা করব। এটাও দেখাই দিতেছি, এটা হচ্ছে 10-44 6 পিসের সেট।
হ্যাঁ
এটা কিন্তু সাইজটা বড় থাকবে, 6.1 লিটার, 7.6 লিটার, 9.5 লিটার।
একটু বুঝিয়ে বলি, এটার বড় ভাই তো, হ্যাঁ ছোট, হ্যাঁ,
জি এটা 43, এটা 44, এটা সাইজগুলো বড়, এটা সাইজগুলো ছোট। এটা আমাদের প্রাইস ছিল, মানে সাবেক প্রাইস ছিল 5500 টাকা প্রাইস ছিল।
আজকে 5000, 5000 আজকে, মানে আমি আইডিয়া করে ফেলছি এখন।
কোনটা আজকে 5000 টাকা অনলি। হ্যাঁ, আজকে ধারণা আপনি তো এটা বড় সেটটা মাত্র 5000 টাকা, আর ছোট সেটটা মাত্র 4000 টাকা।
বড় সেট, এটা বড় হাড়ি সেট মাত্র 5000, তিনটা
যার যেটা প্রয়োজন, যেই প্রাইস আসবে সেই প্রাইসে পেমেন্ট করতে হবে আপনাকে।
4000 টাকা। কেউ যদি দুইটা মিলে নেন একই, এর উপর আবার বললেন না আমি দুইটা নিচে দেখে আরো কম দেন, সুযোগ নাই।
হ্যাঁ, ওটা সম্ভব নয়, সেটা বলে দিতেছি।
একটা নিলেও যা, পাঁচটা নিলেও তা।
জি, আপনার শুধু যেটা প্রয়োজন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। তারপরে যে মাল্টিপ্যান শেপটা আপু, মাল্টিপ্যান শেপ চারটা, হ্যাঁ 1009 মডেল, 8 পিসের সেট, এটাই মাল্টিপ্যান শেপ।
ঠিক আছে, ইয়েস, এইটা এই মুহূর্তে নিয়ে নেন, জোস। মানে কাইসাভিলা একমাত্র মাল্টি প্যান সেট।
কাইসাভিলার মধ্যে এটা মাল্টিপ্যান শেপ। জি, চারটা হাড়ি চারটা ঢাকনা। এটা আমাদের সাবেক প্রাইস ছিল 7000 টাকা, সাবেক প্রাইস বর্তমানে 6500 টাকা পাবেন ফুলটা।
বর্তমানে চমৎকার। এখানে কি কি আছে দেখেন, সবচেয়ে ছোটটা 4.5 লিটার, দুই নাম্বারটা 5 লিটার, 5.8 লিটার, তিন নাম্বার সাইজটা 7.3 লিটার, আর এটা হচ্ছে 9.1 লিটার। আর সিএম এর মাপে যাই 24, 26, 28, 30।
জি,
আচ্ছা, এরপরে আমরা ক্যাসাভিলার আরো কয়েকটা সেট দেখবো। স্টিল ঢাকনার সেটটার ব্যাপারে জানবো, 8 পিসের একটা সেট আছে সেটার ব্যাপারে জানবো।
এই যে স্টিল ঢাকনা এটা হচ্ছে আপনার এই যে ইজি 06, সবচেয়ে বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, স্টিল ঢাকনার এইটা ক্যাসাভিলার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে হাড়ির ক্ষেত্রে সবচেয়ে বড়।
জি, এটা হচ্ছে 7 লিটার, 9 লিটার, 12 লিটার, তিনটা হাড়ি স্টিল ঢাকনা, লিডটা হবে স্টিলের।
হুম হুম হ্যাঁ, আর না ইয়াটা মডেলটা হচ্ছে ইজি 06।
ইজি 06, এটা আমাদের প্রাইস ছিল আপনার 8500 টাকা, এখন পাবেন 8000 টাকায়, 8000 টাকা এটা।
আজকে ফ্ল্যাট 8000, ফ্ল্যাট 8000।
প্লাস আরেকটা সেট দেখিয়ে দিতেছি আপনাকে।
আচ্ছা, শুধু হাড়ি, যারা কোনো মিল্ক প্যান ক্যাসারোল এগুলোর ঝামেলা যেতে চান না।
না ওটা না, এই যে 2242 যে মডেলটা এসএস, গোল্ডেন কালার তো দেখাইছি একটা, গোল্ডেনটা দেখাইছি, এটা হচ্ছে এসএস এর, অনেকে গোল্ডেনটা অ্যাবাউট করে।
আচ্ছা, ওইটা না, ঠিক আছে দেখান। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই সেমটার জাস্ট এসএস। হ্যাঁ, হুম
এসএস এর যেটা 2242 মডেল, এটাও তিনটা হাড়ি তিনটা ঢাকনা, 6.5 লিটার, 8.2 লিটার, 10.1 লিটার।
হুম লিটার গুলো দেখা যাচ্ছে সিএম। এটা কিন্তু বড়, এটা বড় সাইজ, বড় সাইজ।
এটা বড় সাইজটা, বড় সাইজটা। এটার প্রাইস ছিল 5500 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, অনলি 5000 টাকায়।
আচ্ছা, আজকে 5000, ফ্ল্যাট 5000। আর এই একটা সেট, এটা মনে হয় এবার কি নতুন নাকি অনেক আগে আসছিল আমার মনে পড়তেছে না।
না, এটা মিল প্যান নেই, শুধু হাড়ি, শুধু ক্যাসারোল।
এটার মধ্যে মিল্ক প্যান নাই, সব কয়টা ক্যাসারল।
এটা এটা আর দেখালাম না, এটা একেবারে অল্প আছে, এটা আর দেখালাম না, এটা হ্যাঁ নিতে পারবেন, জেনে নিতে পারবেন, ঠিক আছে।
এটার মডেলটা 2011। ও আচ্ছা, তারপরও কেউ লাকি যদি নিয়ে নেন নিয়েন, আপনি দাম ভাইয়ের কাছ থেকে জেনে নিয়েন। হ্যাঁ এটাই। আচ্ছা, এরপর
তারপর আরেকটা লাস্ট আরেকটা সেট দেখিয়ে দিই, এত কিছু দেখাবো না, এই যে এত কিছু দেখাবো না, আবার আসছে প্রাইস চলে আসছে।
আচ্ছা ইয়েস, ওরে বাপ রে বাপ, এই সেটটা আসছে আবার, বললেন না যে আমার আগে।
এটা 21G, 21 পিসের সেট, কাইসাভিলার সবচেয়ে বড় সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণটা এসএস এর, 12 পিসের অন্য অন্য ফ্রাই প্যান গুলো হয় নীল ঢাকনা, টেম্পারেচার নফ, নীল ঢাকনা।
ইয়েস, এবং নীল ঢাকনা, একমাত্র নীল ঢাকনা। হুম
এটা আমাদের কিছুদিন আগে আমরা এটা বিক্রি করছি 15,500 টাকা পর্যন্ত সেল হয়েছে। এটা ছিল না অনেকদিন মাঝে করে মার্কেটে, এখন আবার আসছে, কিন্তু ধামাকা প্রাইসে, অফার প্রাইসে 9 লেয়ার তো অবশ্যই, এটা অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 13,500 টাকা, অনলি মাত্র ডিসকাউন্ট পাচ্ছেন আপনি 21 পিসের সেট।
হুম হুম 9 লেয়ার, 13,500, মানে পুরা 2,500 টাকা ডিসকাউন্ট। ও my goodness. আচ্ছা, 21 পিসটা ক্লিয়ার করি, অনেক ভাই বোনরা আছেন মাইন্ড করেন, তো আমরা খুলে দেখালে তো গুনে দেখাই, এখানেও ছবি থেকে গুনেই দেখাই।
হ্যাঁ
দেশের বাইরে যেহেতু কোম্পানি 21 পিস লাগছে, এটা আমি আর রুবেল ভাই বানাই নাই, ঠিক আছে?
জি,
কোম্পানি কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল, মজার ব্যাপার কি জানেন, কোম্পানি এই প্লাস্টিকের এই ঢাকনাটাকেও একটা পিসে কাউন্ট করছে।
পিস হিসাবে কাউন্ট করে
তার মানে আপনারা আমার সাথে গোনেন, একটা ঢাকনা একটা হাঁড়ি, 2, আর 2 4, আর 2 6, আর 1 7, 8 9 10 11 12 13 14 15 16।
7, 15,
এই যে সিলিকন ম্যাট, ইয়া পুডিং বা হট ম্যাট বলে এগুলাকে, অনেকে বলে কি হাঁড়ি রাখার জন্য, গরম হাঁড়ি রাখার স্ট্যান্ড, হ্যাঁ হট স্ট্যান্ড।
দুইটা আছে। জি জি, স্ট্যান্ড বলে, হট স্ট্যান্ড বলে।
তো এইটা দুইটা, তাহলে হয় কত 19 নাকি 18, 18।
জি, 18, 18। আর এখানে চামিচ থাকবে 3টা।
তারপরে এই হচ্ছে 19, এই হচ্ছে 20, এই হচ্ছে 21। এই আমরা মোট গুনে দেখাই দিলাম 21টা।
জি, টোটাল 21 পিস,
এই 21 পিসের টোটাল বক্সটা এখন এই মুহূর্তে নিলে আপনারা পাচ্ছেন মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
এখন ঝটপট বলেন আমরা কিভাবে তোরফোর অফারে প্রোডাক্টগুলো অর্ডার করবো অনলাইনে।
এই যে অফারে অর্ডার, অনলাইনে অর্ডার করতে হলে আমাদের দুইটা নাম্বারই দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্টটা কনফার্ম করবেন।
হুম
আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 500 টাকা বুকিং করতে হবে।
আচ্ছা
প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে 500 টাকা বুকিং করবেন, বাকি প্রোডাক্ট আপনার বাসায় কুরিয়ারের লোকের কাছে বুঝে নিয়ে কুরিয়ারের লোকের কাছে পেমেন্ট করে দিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই। আর এর বাইরে আপনাদের যদি অন্য কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট লাগে, এখানে আমি যা যা দেখাচ্ছি আপনারা ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে MS Sofi ট্রেডের নতুন ভিডিওতে। আর যদি কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে প্রোডাক্ট নিতে যান সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ভাইয়ারা যেহেতু ইম্পোর্টার, তো আপনারা তাদের কাছ থেকে সুলভ মূল্যে প্রাইস, মানে সুলভ প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।